কথা কস না।
আসসালামু আলাইকুম। আমি ডিম ভেজে আলু দিয়ে ঝোল করব। পানি দিয়ে দিলাম কড়াইতে। এবার প্লেটে তেল দিয়ে প্লেটে তেল জড়া নেব। প্লেটে তেল জড়া নেব। প্লেটে তেল জড়া নিয়ে ডিম ভেঙে নেব। এখন আমি তিনটা ডিম ভেঙে নেব। এখন হলুদের গুঁড়ো দিয়ে দেব। হালকা একটু লবণ ছিটা দিয়ে দেব। এখন ডিম ফেটা নেব ভালো করে। ডিম ফেটানো হয়ে গেলে এখন আমি প্লেটে করে দিয়ে দিলাম। কড়ার উপরে পানি ফুটানোর উপরে ঢাকা দিয়ে দেব। এখন হয়ে গেছে আমার ডিম। প্লেট উঠা নিয়ে আমি খুন্তি দিয়ে প্লেট উঠা নিলাম। উঠিয়ে নিয়ে এখন আমি ডিম উঠিয়ে নেব খুন্তি দিয়ে। এখন আমি ডিম কেটে নেব সাইজ মতো করে। খুন্তি দিয়েই আমি ডিম কেটে নিচ্ছি সাইজ মতো করে। পিস পিস করে কেটে নিতেছি। এখন কড়াই দিয়ে, কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দেব। এখন আমি ডিম ভাজার জন্য ডিম দিয়ে দিতেছি।
ডিম উল্টে পাল্টে ভাজে নেব। আমার ডিম ভাজা হয়ে গেছে, এখন প্লেটে উঠিয়ে নেব। ভালো করে ডিম উঠিয়ে নিচ্ছি। নিয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। লাড়া দিয়ে নেড়ে চেড়ে আবার একটু তেল দিয়ে দেব। দিয়ে ভালো করে বাদামি কালার হয়ে যাওয়া পর্যন্ত আমি নাড়তে থাকবো। নেড়ে চেড়ে এখন জিরের গুঁড়ো দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে এখন আমি নাড়ব। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দেব স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দেব, মরিচের গুঁড়ো দিয়ে দেব। এখন আমি নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে ভালো করে ভাজনা কষিয়ে নেব। এখন আমি আলু বেটে রেখেছিলাম, আলু বাটা দেখাই নাই। এই আলু বাটার ভিতর এখন পানি দিয়ে গুলিয়ে নিয়ে ভালো করে আমি গুলিয়ে নেব। ভালো করে গুলিয়ে নিয়ে এখন আমি বাটাটা লাড়িয়ে নিলাম। নেড়ে চেড়ে আলু গুলিয়ে নেওয়া দিয়ে দিলাম বাটার ভিতরে। এখন নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দিলাম।
এখন ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। 10 মিনিট পর আবার ফিরে এলাম। আমি ধনের পাতা দিয়ে দিলাম। বলক আসছে। আমার ডিমের ঝোল হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এখন ঢেলে নিলাম।